দেখি নিবি কিন্তু খুলবি না। হ্যাঁ
দেখ,
তাহলে কি আমাদেরও কপাল ঘুরে যাবে? দা চল চল চল।
ওই চল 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 চল, লেট হয়ে যাচ্ছে তো, কাজে যাবো তো নাকি? কি দেখিস ওইদিকে?
কি দেখা যাচ্ছে ওটা? কি ওটা?
যা হবে হবে। কি বলছিস?
না না যেতে হবে না, চল। না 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 না, কি না কি থাকবে, ওগুলো বাজে জিনিস।
চল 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 গিয়ে দেখি।
চল, গঙ্গায় কেউ এমনি এমনি ওগুলো ভাসিয়ে রাখে, বাদ দে।
হেই ঠিক আছে, খোল খোল খোল, জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোল।
হ্যাঁ হ্যাঁ চ এবার, তুই কি দেখছিস?
ওটা যাবো আমি।
না না ওগুলো যেতে হবে না, চল। আরে যেতে নেই।
চল না, চল চল, কি জিনিস হলে এই দেখ, এর মধ্যে যদি সোনা গয়না, তারপর থাকে কিছু হিরে মতি, তখন কি হবে?
না না যাস না, ভয় লাগছে।
গরিবের কপাল খুলে যাবে।
শোন, ওগুলো কমই থাকে।
শোন শোন শোন, কপাল খুলে যাবে আমাদের।
না না ওগুলো বাজে জিনিস, যাস না।
কি এটা? গুটি মনে হচ্ছে।
আমার না ঠিক ইয়ে হচ্ছে না। তুলিস না, তুলিস না, তুলিস না। কি না কি থাকবে। চ চ চ চ চ, না না চ চ।
শোন না, না শোন, গরিবের কপাল খুলে যাবে। শোন, এর মধ্যে হিরে গয়না আমি দেখেছি ভিডিও ইউটিউবে
নিয়ে দেখি নিবি কিন্তু খুলবি না। হ্যাঁ
সাইডে কোথাও জায়গা আছে খুলবো আমি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
ভাই এখানে কেউ নেই তো?
না কেউ নেই।
সামনে শ্মশান, বুঝলি? কি করবি, খুলবি হবে? হ্যাঁ, না কিছু হবে না।
না না খুলতে হবে না, যেরকম না একদমই নয়।
শোন, এই এই তুই কলিযুগে এই এখন তুই এসব বিশ্বাস করিস?
হ্যাঁ এসব থাকে, এসব খুব বাজে জিনিস।
না না, এসব হয় না, হয় না, শোন, এসব হয় না, শোন।
না না একদম খুলবি না এগুলো, এগুলো খুলবি না।
আরে শোন,
শোন, এগুলো খুলতে নেই, এগুলো বাজে জিনিস হয়, আমি দেখেছি।
আরে না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন না, এটা হতে পারে ভালো, আমাদের ভাগ্য ঘুরে গেলে।
না না ভাগ্য কম ঘুরবে, এগুলো আমি দেখেছি রে।
শোন না, শোন,
তান্ত্রিকরা এগুলো জাদুটোনা করে রাখে। এগুলো খুলিস না, শোন, এগুলো খুলতে নেই। দেখেছিস কি সব দেওয়া রয়েছে, শেকড় ফেকড়, এখানে সোনা ফোনা থাকে না। ছাড়, ছেড়ে দে, খুলতে নেই,
আরে থাকে, শোন না, দেখ কত ভারী আওয়াজ হচ্ছে। এই ঠিক না,
খুলিস না। শোন, ফালতু খুলছিস, খুলিস না।
থাক না, থাক না,
হ্যাঁ এই ওরকম করছিস কেন? খুলিস না, খুলিস না, তাহলে খুলিস না, তাহলে ছেড়ে দে, তাহলে ছেড়ে দে, যেরকম আছে ওরকম থাক, ওরকম থাক। আমরা চ, আমরা স্নান টান করে চলে যাবো।
না না, কিছু হবে না, শোন না, একবার রিস্ক নিয়ে খুলে দেখি না, একবার রিস্ক নিয়ে খুলে দেখি না
শোন, এগুলো ভালো জিনিস না, ভালো জিনিস না। কি কি হলো?
কেমন হচ্ছে।
তাহলে খুলিস না, আমি বলছি শোন, চ বাড়ি চ, চ চ চ।
এই হাত পা কাঁপছে আমার। না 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 থাক, এই শোন, এত কষ্ট করেছি যখন, আর এখানে লোক নেই তো, দেখ না, দেখ না
না না, নেই নেই নেই, কেউ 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 নেই, সব দূরে।
চারিদিকে দেখ।
আমি বলেছিলাম খুলিস না, দেখেছিস?
এই না, ওই দেখ, এর মধ্যে অনেক কিছু রয়েছে। এই দেখ ভাই, দেখ, এই দেখ। ও ভাই, বড় লোক হয়ে যাবো আমরা। এটা কি, এটা কি, এটা কি?
কি এগুলো কি?
এই দেখ, বড় লোক হয়ে যাবো ভাই। এই দেখ,
এগুলো কি? তাহলে আমরাও কি হয়ে যাবো?
এই দেখ,
কি বলছিস? তাহলে কি আমাদেরও কপাল ঘুরে যাবে? দা কি বলছিস?
হ্যাঁ এই দেখ,
বাহ, হিরে ভালো হয়েছে খুলেছি। চ চ চ, এগুলো ভর ভর ভর,
নিয়ে চল। এই দেখ,
বাবা ভর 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 ভর, কাউকে বলতে হবে না, চুপ চুপ চ, বাড়ি চলে যায়।
এই দেখ, আমরা বড় লোক হয়ে গেলাম ভাই। রূপোর কয়েন এইসব দেখেছিস তুই কখনো? এই দেখ, দেখ, এই দেখ,
বাহ, চ চ চ চ, আমরা বাড়ি যাবো, চ চ চ।
এইসব কয়েন দেখেছিস?
কেউ না কেউ এখানে চলে আসবে, তাড়াতাড়ি গোছা, তাড়াতাড়ি গোছা।
এটা কি?
এই এটা খুলিস না, এটা খুলিস না, এগুলো খুলেছিস খুলেছিস, এগুলো থাক, এগুলো থাক, তুই এগুলো নে, এগুলো নে, এগুলো নিচ, এগুলো নিচ, ওটা খুলতে হবে না, ওটা খুলতে হবে না, খুলতে না না
না না ভাই, এটা দেখ, এই দেখ, এই দেখ, খুলেছিলাম, আমাদের কপাল খুলে গেছে।
না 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 না, এই যে বাজে জিনিস,
এটাও খুললি কপাল খুলে যাবে।
না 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 না, এটাতে এটাতে খুলতে হবে না, খুলতে হবে না, না না না, এটা খুলতে হবে না, খুলিস না, এই কি খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না, ওটা খুলিস না, বার করিস না, বার করিস না, বার করিস না, এগুলো বাজে জিনিস, এগুলো বাজে জিনিস, আমি বলছি এগুলো বাজে জিনিস।
হ্যাঁ কিছু হবে না, দেখ না, এইসব কিছু হয় না, শোন, এইসব কিছু হয় না।
এসব কি, এসব ছাই মাই আংটি,
এগুলো মনে হচ্ছে অন্য কারোর, বুঝলি?
এই দেখ হিরে, একটা হিরে, একটা হিরে তো এমনি পাওয়া যায় না। এটা কি নাগমণি? হ্যাঁ হ্যাঁ, এ আমরা বড় লোক হয়ে গেলাম, আমাদের কপাল খুলে গেল ভাই।
নাগমণি? হ্যাঁ, এটা নাগমণি।
ও ভাই, আমাদের কপাল খুলে গেল, আমাদের কপাল খুলে গেল। চল চল, আমাদের কপাল খুলে গেল, চল আমাদের কপাল খুলে গেল আজকে, আমাদের কপাল খুলে গেল।
চ চ চ, ভর ভর ভর, চ বাড়ি চ বাড়ি চ।
চল চল, আমাদের কপাল খুলে গেল আজকে, আমরা বড় লোক হয়ে গেলাম। চল ভাই, চল, বড় লোক হয়ে গেলাম, বড় লোক হয়ে গেলাম। এটা এখানে রেখে স্নান করতে নামি, বুঝলি? কেউ নেই তো এখানে, ফাঁকা। এখানে রেখে আমরা তাড়াতাড়ি করে স্নান করে পালিয়ে যাবো। ছাড় না, ছাড়। এই এই এটা কি?
ভয় লাগছে, ভয় লাগছে, চল চল, তোমার দিকে চল।
সামনে চ, সামনে চ।
চল চল চল। কি হলো?
দেখ কি গেল মনে হলো, কি গেল মনে হলো, কি গেল মনে হলো রে?
কোথায় কি গেল? কই?
হ্যাঁ রে, সিরিয়াসলি বলছি।
আয় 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 আয়, এদিকে আয়, স্নান কর, আয় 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 আয়। ঠিক আছে, ফাট কিচ্ছু নেই, চল আয় আয়।
তুই ওই দেখ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।